ইউটিউব চ্যানেল যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা অবশ্য পুরাতন হতে পারে কিন্তু এই পুরাতন বিষয়টাই অনেক সহজ সমাধান কিন্তু আপনারা সময় এই সমাধানটা জরুরে ফেরেন কিংবা এই সমস্যার সমাধান না করে আপনারা সোনালি ওয়ালেটে ইউজ করে বন্ধ রাখেন এবং আগের ম্যানুয়ালি ব্যাঙ্কিংয়ে আপনি চলে যান আজকে কথা বলব ডিভাইস বা সমস্যা নিয়ে অর্থাৎ সোনালী ওয়ালেট যখন আপনি সেট চেঞ্জ করেন কিংবা রিসেট দেন কিংবা সেটা যখন হারিয়ে যায় নতুন কোন তখন কিন্তু ইউজ করার সময় আপনার নিচে একটা লেখা চলে আসে এবং লেখা থাকে ইউর ডিভাইস ইজ নট বাইন্ডেড এই বিষয়টা অনেকে বোঝে না এবং দেখা যায় এই না বোঝার কারণে ব্যাংকে গিয়ে এই সমস্যার সমাধান করে না এই ডিভাইস সমস্যাটা একটা কমন সমস্যা এবং এই সমস্যাটা যে নানা সমাধান করা যায় সেটা অনেকে জানে না তো আজকে ভিডিওতে মূলত এই বিষয়টা নিয়ে যেমন ডিভাইস বাইন্ড সমস্যাটা আমরা কি হবে কত হবে আমি সমাধান করতে পারি কিছু বিষয়টা ব্যাংকে গিয়ে কিছু বিষয় আপনি ঘরে বসে কল মাধ্যমে আর কিছু বিষয় আপনি শুধু ঘরে বসে আপনার কোথাও হেল্প ছাড়াই আসুন আমরা দেখার চেষ্টা করি আপনি কত উপায়ে আপনি আপনার ডিভাইস বান করতে পারেন অর্থাৎ নতুন একটা সেটে যখন আপনি আপনার ইউজ করবেন অথবা আপনার রিসেট দেওয়া ফোনে যখন আপনি অ্যাপসটি ইউজ করবেন তখন ডিভাইস বানের সমস্যা দেখা দিলে আপনি সমাধানটা কত হবে শাখা কোনো হবে যোগাযোগ করে হবে কিন্তু আপনি সমাধান করতে পারেন এমন হতে পারে আপনাকে জাস্টিফাই করে একটি শাখা এমনিতে ডিভাইস বার করে দিবে অথবা আমাদের শাখার মধ্যে যদি রেজিস্টার করে তো রেজিস্টার তথ্য এন্ট্রি দিয়ে আপনাকে জাস্টিফাই করে সেগুলো ডিভাইস বাইন্ড করে দিতে পারে অথবা তারা লিখিতে চাইতে পারে আপনি যদি শাখায় যেতে পারেন বেটার আর না যেতে পারেন তাহলে স্যার সাথে কথা বলেন প্রয়োজন হোয়াটসঅ্যাপে আপনার একটা লিখিত আবেদন দিয়ে দিন সে আবেদন যাওয়ার পর তারা এটা প্রিন্ট করে রেখে দিবে এবং আপনার ডিভাইসটি বাইন্ড করে দিবে এই হলো প্রয়োজনীয় সমাধান যে আপনার এই সমস্যা সমাধান করতে হলে আপনার শাখায় যোগাযোগ করতে হতে পারে অথবা আপনার শাখা গিয়ে সমাধান করতে হতে পারে এখন আসুন দেখা চেষ্টা করি প্যারা মুক্ত কি কি সমাধান রয়েছে এই ডিভাইজমেন্ট সমস্যা সমাধান করার তুলনমূলক কম প্যারাযুক্তকে সমাধান হচ্ছে আপনি এই ডিভাইজমেন্ট সমস্যা হলে আপনি শাখায় যদি যাওয়ার সুযোগ না থাকে বা শাখা যদি কাছে না হয় আপনি আমাদের কল সেন্টারে ফোন দিন ঘরে বসে 18039 এই নাম্বারে কল সেন্টার ফোন দিন আপনার বেশ কিছু তথ্য যে আপনাকে জাস্টিফাই করে আপনার ডিভাইসটা সহজে বাইন্ড করে দিবে এবং এর জন্য আপনার শাখায় যাওয়ার কোনো প্রয়োজন তবে যদি মনে করেন যে আপনার শাখায় যোগাযোগ করা সম্ভব হচ্ছে না কিন্তু আপনার কল সেন্টার ফোন দিলে অনেকক্ষণ সময় লাগছে কলটা রিসিভ করার জন্য কিংবা আপনার শাখায় আপনি ইমেল করেও কোনো সমাধান পাচ্ছেন না তাহলে সবচেয়ে সহজ সমাধান আপনি যদি স্মার্ট হন এবং নতুন নতুন আপনি ডিজিটাল প্রযুক্তিগুলি ইউজ করতে চান তাহলে ঘরে বসে সমাধান করতে পারেন আপনার ডিভাইস সমস্যাটা মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে আপনি গুগল গুগলে গিয়ে একটি ওয়েবসাইটে ঢুকে কিন্তু সহজেই এই ডিভাইসমেন্ট সমস্যার সমস্যার সমাধান করতে পারবেন অর্থাৎ ibr.sonalibank.com.bd এই যদি ওয়েবসাইটে ঢুকে আপনি যান তাহলে আপনার যে মোবাইলের ই ওয়ালেট পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি এই ওয়েবসাইটে ঢুকবেন ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আপনি সহজেই ইজিলি আপনার ডিভাইসটা ব্যান করতে পারবেন একবার চেষ্টা করুন আশা করি এই বিষয়টা যখন বুঝবেন এই আইভিআর ডট সোনালি ব্যাংক ডট কম বিডিতে কিন্তু আপনার বেশ কিছু সুবিধা রয়েছে সেটা প্রথম হচ্ছে আজকে যেটা প্রয়োজন সেটা বলছি ডিভাইস সমস্যা আরো বেশ কিছু রয়েছে আপনার সেটা হচ্ছে লক হয়ে যেতে পারে আপনার ক্লোজ করার প্রয়োজন হতে পারে আপনার পিন ডিস্ট করার প্রয়োজন হতে পারে আপনি কিন্তু সহজেই এই ওয়েবসাইট ঢুকে সহজেই কাজটি করতে পারেন তো মনে রাখবেন এই সফটওয়্যারটা মাঝে মাঝে একটু হ্যাং আপনি ধৈর্য ধরে দিয়ে কাজটা করতে পারেন তাহলে আপনি কারো হেল্প ছাড়াই সহজে আপনার ডিভাইস হোক আর অন্য সমস্যা হোক সহজেই করতে পারবেন আশা করি এই আইভিআর ডট ব্যাংক ডট কম্পিটি এই ওয়েবসাইটটি কিন্তু আপনার কাজে লাগবে আপনার সোনালি ওয়ারের বেশ কিছু সমস্যার সমাধানে এই ভিডিওটা দেখুন এই ওয়েবসাইটের বিষয়গুলো আপনি জেনে নিন তাহলে আপনার সোনালি ওয়ারের সমস্যাগুলো আপনি সহজেই নিজে নিজে সমাধান করতে পারবেন কল ফোন না দিয়ে এবং আপনার আমাদের সোনালী ব্যাংকের কোন শাখাতে না গিয়ে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম বিডিব্যাং 24 ইউটিউব চ্যানেলে বলার চেষ্টা করেছি কি হবে আপনি সহজেই আপনার শাখায় বা বাংলাদেশের যে কোন শাখায় সহজেই চেক এর আবেদন দিতে পারেন অর্থাৎ যেহেতু সোনালী ব্যাংকে নতুন নামে শেয়ার চেক বা ক্রাইসিস সেটিও আমাদের এমআইসি এর চেক এর আবেদন করতে হয় আমরা এজ এ স্ট্রাব আমরা চেষ্টা করি কাস্টমার কাছ থেকে আরলি অর্থাৎ বেশ কয়েক মাস আগে চেকের আবেদন দেওয়ার জন্য তাতে যেটা হয় সেটা হচ্ছে কাস্টমার তার বর্তমান যে চেকটি রয়েছে সেটি শেষ হওয়ার আগেই তিনি তার চেকটি তার শাখা রেডি রেডি পান এটা আমরা চেষ্টা করি কাস্টমার সুবিধা দেওয়ার জন্য যদিও এটা অনেকেই বোঝে না অনেকেই প্রশ্ন করে যে এম এসের চেকের সুবিধাটা কী তো আজকে এই ভিডিওটি আমি সাজিয়েছি তাদের জন্য যারা কোয়েরি করে যে আসলে এ এম চেকের সুবিধা কী কী রয়েছে এই সুবিধা আপনি জানলে হয়তোবা আপনি চেকের আবেদনটা অন্য কারণে হোক আপনি সুবিধা কারণে হোক সেটা হচ্ছে আপনি আবেদন করবেন যারা জানেন না যে সোনালী ব্যাংকের আসলে সুবিধা তাহলে কিন্তু আমরা তাদের জন্য আজকে ভিডিওটা বানিয়েছি যে আপনার দেখুন সোনালী ব্যাংকের চেকের বা এম আই এই সুবিধা রয়েছে তাহলে আপনার এটা আবেদন করা উচিত শুধু এম ক্রাইসিস বা নর্মাল চেকের যে ক্রাইসিস সেটার জন্য নয় আপনার প্রয়োজনের জন্য এম আই এর চেকের আবেদন দেওয়া উচিত যেমন একটা উদাহরণ দিই সেটা হচ্ছে যারা ডিফেন্সে জব করেন স্পেশালি আর্মিতে বা বিভিন্ন বাহিনী কিংবা নৌবাহিনী তাদের কিন্তু যখন রিটায়ারমেন্টে যায় তার আগে কিন্তু অবশ্যই এম আইসের চেক লাগে আমার সাথে অনেকে যখন আসে আমি আর্মি বা ডিফেন্স লেভেলের লোক স্পেশালি আর্মির যারা সদস্যরা আসে আমি কিন্তু সপ্রণোদিত হয়ে তাদেরকে বলি যে আপনারা কিন্তু অবশ্যই আমি সেই আবেদন দিবেন কারণ আপনারা যদি রিটায়ারমেন্টে যান তার আগে কিন্তু অবশ্যই আপনাদের এমএইসি চেকের প্রয়োজন অবশ্যই হবে যেটা নর্মাল চেক দিয়ে নাও হতে পারে একদিকে যেমন আমি মোটিভেট করার চেষ্টা করি বা আমরা মোটিভেট করার চেষ্টা করি অন্যদিকে তারা নিজেরাই তার প্রয়োজন স্বার্থে আসে কিন্তু এমন হয় দেখা যায় হতেবা তিনি মাত্র দুই মাস পরে বা এক মাস পর রিটায়ারমেন্টে যাবেন তিনি অ্যাকাউন্ট খুলতে এসেছেন সোনালী ব্যাংক কারণ তার ট্রাস্ট ব্যাংকের অ্যাকাউন্টে আপনি কাজটা হচ্ছেন সোনালী ব্যাংকে তার পেনশন নিতে হবে কোনো কারণে হোক বা কাস্টমার প্রয়োজন হোক সেক্ষেত্রে কিন্তু তারা অনেক ব্যথিত হয় এবং তার একটু মন কষ্ট হয় যে আমরা এক মাসের অ্যাকাউন্ট খুললাম বা দেড় মাসের অ্যাকাউন্ট খুললাম আমি চেকটা পাচ্ছি না সেক্ষেত্রে আমি বলার চেষ্টা করি যে এই একটা সুবিধা কারণ যে এমআইসি চেকটাই আপনার লাগছে বিভিন্ন কাজে এক্ষেত্রে কিন্তু এমআইসি চেকের আবেদন তাদের একটু আর্লি দিতে হয়

আমাদের একটা মেশিন আছে যেটাকে বলা হয় ব্যাস মেশিন সেই ব্যাস মেশিন পড়তে পারে এটা আমরা কঠিন সংখ্যা রয়েছে আমি সহজ করে বললাম যে এই চেকটি হচ্ছে মেশিন দ্বারা রিডেবল হয় বা মেশিন দ্বারা পড়া যায় আসুন দেখি কি কি সুবিধা রয়েছে আমরা জানার চেষ্টা করি প্রথমত সুবিধা হচ্ছে এটা যেহেতু আমরা সিল মারা না সিল ম্যানুয়ালি সিল মারতে হয় না সেটা হচ্ছে মেশিন দ্বারা প্রিন্টেড এবং সেটা চুম্বকের কালি দ্বারা আমাদের স্টাফরা হোক বা যে কেউ হোক এই চেকটা কিন্তু সহজেই পড়তে পারে অনেক সময় দেখা যায় যখন সিলমারা নন এম সিলমারা চেকগুলো থাকে অনেক সময় তার অ্যাকাউন্ট নাম্বার কিংবা নাম পড়তে কিন্তু সমস্যা হয় আর এই ক্ষেত্রে কিন্তু আপনার সেটা থাকে না সেটা স্পষ্ট থাকে এবং যে কেউ যে চোখে থেকে সে কিন্তু এবং যে পড়তে পারে সে সহজেই এই চেকটা পড়তে পারবে এই চেকটা আরেকটা সুবিধা হচ্ছে সেটা হচ্ছে এই চেকটা যখন আপনি অনলাইন শাখাতে অর্থাৎ শুধু অনলাইন না যে কোনো আপনার অন্য ব্যাংকের সঙ্গে যখন লেনদেন হয় যেটাকে বলা হয় আপনার হচ্ছে ব্যাস মেশিনে কাজ করা হয় এই কাজ করা হয় এই ক্লিয়ারিং কিন্তু এই চেকটা সহজেই আপনার কাজ করা যায় এবং খুব অল্প সময় লাগে এমনও হতে পারে আপনি যদি সঠিক সময় যান অর্থাৎ সকালে যান আপনি দিনে দিনে কিন্তু আপনার এক শাখা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার করতে পারেন যেমন আপনি যদি মনে করেন যে ডাস বাংলার একটা চেক আপনি সোনালী ব্যাংকের মাধ্যমে ক্লিয়ারিং করবো বা সোনালী ব্যাংকের মাধ্যমে আমার সোনালী ব্যাংকের এক নামে আসবো তাহলে যদি সকালে আপনি সেটা দিয়ে আসেন শাখায় তাহলে কিন্তু ওই দিনে দিনে আপনি টাকাটা উত্তন করতে পারেন সে যদি পাঁচ লাখ টাকা বেশি হয় তাহলে কিন্তু আপনি দিনে দিনে তুলতে পারবেন যে পাঁচ লাখ টাকা কম হয় তাহলে আপনি একদিন অর্থাৎ যেদিন জমা দেবেন সেদিন টাকাটা জমা হয়ে যাবে কিন্তু আপনি পরের কর্মদিবসে তুলতে পারবেন তাই নন শেয়ার চেক বেটার হচ্ছে আপনার এই এমআইসি চেকের আবেদন দেওয়া তাহলে আপনি বাংলাদেশে যেখানে অ্যাকাউন্ট থাকুন কেন আপনি যদি এক ব্যাংকের সাথে অন্য ব্যাঙ্কের অবশ্যই সহজেই লেনদেন করতে পারছেন নর্মাল চেকের কিন্তু আপনার প্রতারণামূলক প্রতারণামূলক যে সমস্যাগুলি হয় যাদের এদিকে সেটা একটু তুলনামূলক বেশি হয়ে থাকে আর যেহেতু এমআইসি চেকট ডিজিটাল চেক সেটা কিন্তু প্রতারণামূলক বা ঘটনার ঘটার চান্স খুবই কম যদি একশোটি ঘটনা ঘটে দেখবেন আপনার নিরানব্বইটি ঘটনা ঘটেছে নন এমএসএস থেকে হয়তো বা একটা বা দুইটা ঘটনা আপনার এমএস থেকে হলেও হতে পারে সেটাও চান্স খুবই কম এটি অধিকত নিরাপদ এবং চেকের চেয়ে নর্মাল চেকের চেয়ে অধিক নির্ভরযোগ্য আপনি এটা দিয়ে সহজেই যে কোনো শাখা থেকে আপনি লেনদেন করতে পারবেন কেউ কোনো কোয়েরি করবেন আপনার চেক নিয়ে আর যদি এমন হয় যে আপনি নন এর চেক নিয়ে গেছেন তাহলে কিছু কিছু শাখা কোনো স্বাক্ষর কারণে হোক বা অন্য কোনো কারণে হোক সেটা এমন হয় তারা অ্যাভয়েড করতে পারে এবং পেমেন্ট নাও দিতে পারে নয় এসে চেকের যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন অনলাইন শাখাতে গেলে অনেক সময় রেজিস্ট্রেশন হয় ইভেন দেখা যায় আপনি যদি আপনার নর্মাল চেক নিয়ে যদি প্রাইভেট ব্যাংকেও যান বা অন্য কোনো সরকারি ব্যাঙ্কেও যান নিজে সোনালী ব্যাংক বাদ দিয়ে সেখানে কিন্তু আপনার কোনো কারণে ওই চেকটা রিজেকশন হতে পারে বা ওই চেকটা যদি কোনো প্রাইভেট ব্যাংক বা অন্য কোনো ব্যাঙ্ক গ্রহণ করে আপনার নিজের শাখাতেও প্লেস করে সেখানেও বিভিন্ন কারণে এই নয় নামে চেকটা আপনার রিজেকশন হলেও হতে পারে বিশেষ করে অনলাইন শেখাতে রেজিস্ট্রেশনের হারটা একটু বেশি সেক্ষেত্রে আপনার এমআইসআই চেকটাই বেশি নির্ভরযোগ্য এবং এমআইসআস চেকের মাধ্যমে কিন্তু আপনার উন্নত গ্রাহক সেবা দেওয়া সম্ভব কারণ এম এস এর চেক আপনি যেখানে নেবেন সেখানে কিন্তু এটা অনার হয়ে থাকে আর যেটা সেটা হচ্ছে নর্মাল চেকে দেখবেন আমরা শাখাতে অভিজ্ঞতা হয় সেটা চলার সময় শাখাতে কাস্টমার আসে দেখা যায় অ্যাকাউন্টে সিল নাই তার নামটা অস্পষ্ট হয়ে গেছে বা তার দেখা যায় অনেক দেখা যায় বৃষ্টিতে ভিজে হোক কিংবা শরীরে ঘামে হোক বা পকেটে রাখার জন্য হোক বা মানবেগে রাখার জন্য হোক আপনি দেখবেন নন এমএইচের চেকটা একটু দ্রুত নষ্ট হয়ে যায় কারণ সেটা কাগজের মানটা তুলনামূলক কম আর যদি নন এমএচ এ চেক থাকে সেটা হচ্ছে যদিও এই বৃষ্টিতে ভিজেও যায় আপনি দেখবেন চেকটি সহজে নষ্ট হবে না রোদে একটু শুকিয়ে দিলে আপনার সেই লেখাটা উঠে যাবে না আর নন এমএচের চেকটা যখন সিল থাকে সেটা পারে কিন্তু ভিজলে লেখাটার সঙ্গে সঙ্গে উঠে যায় এটা কিন্তু আমি যেহেতু আমার অ্যাকাউন্ট ওপেনিং এবং চেক বই সেকশনটা আমাদের আমার নিয়ন্ত্রণে আমি দেখেছি এখানে কিন্তু এই ধরনের অভিজ্ঞতা আমাদের হয়ে থাকে এত কিন্তু বললাম যে আমাদের এমআইসি চেকের কি কি সুবিধা রয়েছে তবে একটা কথা বলে রাখি সব কিছুই সুবিধা থাকে আবার কিছু অসুবিধা থাকে যেহেতু সুবিধা কথা বলছি তবে যে প্রশ্ন করতে পারেন যারা প্রশ্ন করতে আগ্রহী তাদের জন্য বলে রাখি এই চেকের কিন্তু একটু সামান্য অসুবিধাও রয়েছে যদি আপনার কাছে অসুবিধাটা মনে হয় না মনে হলে এটা কিছু নন এম এস হয়তো একটু তুলনামূলক কম মানসম্মত সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটার দাম একটু কম অর্থাৎ আপনি দশ পাতা যদি একটি চেক নেন সেই চেকের জন্য আপনার ব্যাংক চার্জ করবে পঁচিশ টাকা যদি সেম দশ পাতা চেক যদি এম এস নেন তাহলে আপনার কিছুটা কম খরচ হবে সেটা হচ্ছে পনেরো টাকার বেশি খরচ হবে অর্থাৎ নন এম এস পঁচিশ টাকা এম এস হবে চল্লিশ টাকা এটা যদি আপনার কাছে অসুবিধার মনে না হয় তাহলে কিন্তু ঠিক আছে আর যদি অসুবিধা মনে হয় তাহলে মনে করি এটার অসুবিধা হচ্ছে দাম একটু তুলনামূলক বেশি এই যে ক্রাফট আন অফিসার একটা অসুবিধা রয়েছে যেটা গ্রাহকরা বলে থাকে সেটা হচ্ছে নর্ন এমএসের কিন্তু একটা ডানপাশের টোকেন থাকে যে টোকেনটা নর্মাল ছেড়ে আমি পেমেন্ট কাউন্টারে দিয়ে সেই আমি পেমেন্টটা নিয়ে থাকি এমএসএস থেকে কিন্তু কোনো বাড়তি টোকেন থাকে না এটা কোনো হতে পারে একটা অসুবিধা যদিও তেমন কোনো সুবিধা নেই তারপরেও দুটি অসুবিধার কথা বললাম যেটা প্র্যাকটিস করতে কারণেও হতে পারে প্রথমত সেটা হচ্ছে আপনার পঁচিশ টাকার জায়গায় হঠাৎ টাকা নিতে পারে দশ কথা চেকের জন্য

যারা জানতে চাচ্ছিলেন যে আসলে এমআইসি চেকের কী কী সুবিধা রয়েছে বা সুবিধা রয়েছে তাদের জন্য আজকে ভিডিওটি তৈরি করা হয়েছিল আশা করি আপনারা জানতে পারলেন যে আপনার এম আইসি চেকের কী কী সুবিধা রয়েছে এবং এই সুবিধা জানার জন্য হল ওই সুবিধা উপভোগ করার জন্য হলো আপনাকে তো আপনার এম চেকের আবেদন দেওয়া উচিত সেটা ব্যাংকের চেকের আপনার ক্রাইসিস থাকুক বা না থাকুক আর যেহেতু সোনালী ব্যাংকের বড় বড় চেক দেওয়া হচ্ছে আবেদনের প্রেক্ষিতে দশ পাতা জায়গায় তিরিশ পাতা বা তিরিশ পাতার অধিক চেক দেওয়া হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আপনি সহজেই একটি চেক গ্রহণ করে পরবর্তীতে আর কোনো চেকের ঝামেলা আপনার পোহাতে হবে না সঙ্গে ভিডিওটি কাজে লেগেছে যদি আপনার ভিডিওটি ভালো লাগে লাইক দিন আপনার হচ্ছে কমেন্ট করতে পারেন যে কোনো বিষয়ে নিয়ে চ্যানেলটি অবশ্যই চেষ্টা করবো সাবস্ক্রাইব করে রাখতে তাহলে নতুন একটি ভিডিও দিলে সেটা নোটিফিকেশন কিন্তু আপনার ওখানে চলে যাবে খুব সহজেই ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে স্বাগতম বিডি বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে আজকে নতুন একটা সমস্যা নিয়ে কথা বলবো সেই সমস্যাটি মূলত নতুন এবং পুরাতন উভয় গ্রাহকের জন্যই হতে পারে যেমন আপনার যারা নতুন গ্রাহক সোনালী ব্যাংক রয়েছে কিন্তু কিন্তু সোনালী ই ওয়ালেট নেই তাদের তাদের জন্য বলছি অনেক সময় সোনালী ই ওয়ালেট রেজিস্টার করতে গেলে আপনার মিসম্যাচ দেখা আবার এটা অনেক সময় যারা পুরাতন গ্রাহক তারা নতুন করে যখন সোনালী ই ওয়ালেট রেজিস্টার করতে যায় তখন সেটা এনআইডি বা জন্ম তারিখ দেখা এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা যারা নতুন তাদের জন্য এই সমস্যাটা কম হয় সাধারণত আর কিন্তু যারা পুরাতন গ্রাহক অনেক পুরাতন স্পেশালি সালের বা আগের অ্যাকাউন্ট কিন্তু এই সমস্যাটি একটু বেশি হয়ে থাকে কারণ এই যেটা হয়েছে আপনার তেরো সংখ্যা বা সতেরো সংখ্যা থেকে দশ সংখ্যার রূপান্তরিত হয়েছে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু সেটা আপডেট আপনি হয়তো বা নাই হতে পারে আপনি ব্যাংকে জমা দেন নেই এমন হতে পারে আপনি জমা দিয়েছেন কিন্তু কোনো কারণে ব্যাংকে সেটা আপডেট হয়নি আজকে এই নিয়ে কথা হলো দেখে সমাধান কি হতে পারে প্রথমে জেনে নেই মূলত কি কি কারণে আপনার এই এন্ড মিসপ্রেস বা জন্ম তারিখ মিসপ্লেস দেখা এটা না হবে হতে পারে যেমন হতে পারে আপনি যখন অ্যাকাউন্টটি খুলেছেন তখন আপনার যে এনআইডি কার্ডটি ছিল সেটা তেরো সংখ্যার কিন্তু আপনি পরবর্তীতে যখন স্মার্ট আইডি পেয়েছেন দশ সংখ্যার সেটিতে ট্রাই করছেন অর্থাৎ আপনি তেরো সংখ্যার এনআইডি খুলেছেন আপনি দেখা যায় দশ সংখ্যা দিয়ে ট্রাই করছেন তাহলে কিন্তু এনআইডি মিসম্যাচ দেখাবে বা জন্ম তারিখ মিসম্যাচ দেখাবে হতে পারে আপনার এনআইডি ছিল সতেরো সংখ্যার কিন্তু আপনি দশ সংখ্যা দিয়ে ট্রাই করছেন সেখানেও কিন্তু এনআইডি মিসম্যাচ বা জন্ম তারিখ মিসম্যাচ দেখাবে আবার এমনও হতে পারে যে আপনি কোনো কারণে আপনার অ্যাকাউন্টে দশ সংখ্যার এনআইডি দেওয়া আছে কারণ এনআইডি বেফ সাধারণত ব্যাংক করে থাকে দশ সংখ্যার এনআইডি তিনি বসিয়ে রেখেছেন কিন্তু আপনি দেখা যায় পুরাতন তেরো সংখ্যা বা সতেরো সংখ্যা এনআইডি চেষ্টা করছেন এই ক্ষেত্রে কিন্তু জন্ম তারিখ বা এনআইডি আপনার মিসমেস দেখান তাহলে এক্ষেত্রে সমাধান কি হবে এক্ষেত্রে সমাধান হবে আপনি যদি সরাসরি ব্যাংকে যেতে পারেন সেটা সবচেয়ে ভালো আপনি গিয়ে সমাধান চেষ্টা করবেন দেখি আমরা করতে পারি সেটা নিয়ে সামনে কথা বলবো প্রথম ওইটা বলি আপনাকে শাখায় না গিয়ে নিজে নিজেই সমাধানটা করার চেষ্টা করবেন আপনি প্রথমে আপনার যে পুরাতন লাইনের নাম্বারটি রয়েছে যদি আপনার কাছে থাকে তেরো সংখ্যার সেটা দিয়ে ট্রাই করবেন দেখবেন সেটা হয় কিনা যদি না হয়ে থাকে আপনি তেরো সংখ্যার আগে আপনি হচ্ছে আপনার জন্মশালটা বসিয়ে সে শত সংখ্যা করবেন দেখবেন সেই সত সংখ্যা দিয়ে আপনার এনআরডি মিসমেস নেয় কিনা অর্থাৎ এনআরডি ভুল দেখায় কিনা যদি এই দুইটাতে না হয় তাহলে আপনি আপনার দশ সংখ্যার এনআইডি সংগ্রহ করুন এবং দশ সংখ্যার এনআইডি দিয়ে কিন্তু আপনি সেটা করতে পারবেন আশা করি দশ সংখ্যার এনআইডি এখন মোটামুটি সবার কাছে আছে যদি দশ সংখ্যার এনআইডি বা এসআইডি সংগ্রহ করার জন্য নির্বাচন কমিশনে যাওয়ার প্রয়োজন পড়ে সেটা আপনি না করেও কিন্তু আপনার দশ সংখ্যাটা আপনি পেতে পারেন তার অন্যতম ভাবে হচ্ছে আপনি একটা ভেরিফাইড এনআইডি কপি অনলাইন থেকে নামিয়ে নিতে পারেন অথবা কোনো দোকান থেকে না দোকানে গিয়ে নামিয়ে নিতে পারেন যেখানে এনআইডি আপডেট তথ্যটা নামানো যায় যদি দোকান থেকে সংগ্রহ করতে সুবিধা অসুবিধা হয় আপনার এনডি কপিটা অনলাইন থেকে নামাতে আপনি না পারেন তাহলে আশেপাশে কোনো সোনালী ব্যাংকে যান ম্যানেজার স্যারের স্বর্ণপূর্ণ হয়ে ম্যানেজার স্যারের কাছে রিকোয়েস্ট করুন স্যার আমার একটা বিশেষ প্রয়োজন আমাকে কাইন্ডলি একটি এনডি ভেরিফাইড কপি দেন সেটা জন্য যদি চার্জ লাগে সেটা আপনি চার্জ দিবেন আপনি সেই ভেরিফাইড কপিটা কিন্তু অবশ্যই আপনার দশ সংখ্যার এসআইডি পাবেন যদি আপনার দর্শনের রেসিপি পেয়ে যান তাহলে সেই দর্শনের রেসিপি ট্রাই করতে পারেন আর যদি আপনার এমন হয় যে আপনি শাখায় যেতে পারছেন তাহলে তো কোনো চিন্তার বিষয় নেই শাখায় যাবেন আপনার এনআইডি টা কোনটা দেওয়া আছে অথবা আপনার নতুন এনআইডি বা এসআইডি দিয়ে আপনি ব্যাংকটি অ্যাকাউন্টটি আপডেট করে রেজিস্টার করবেন চেষ্টা করবেন ব্যাংকে বসে রেজিস্টার করতে যদি না পারেন সংশ্লিষ্ট অফিসারের হেল্প নেওয়ার চেষ্টা করুন আশা করি আপনার রেজিস্টারটা অবশ্যই সফল হবে এই ঘটনা বললাম কোনটা সেটা হচ্ছে আপনার যারা পুরাতন এনআইডি বা এসআইডি বা এস আই সতেরো সংখ্যা ডিজিট আপনার দেওয়া আছে কিন্তু আপনি জানেন না তাদের জন্য জন্ম তারিখ যে সমস্যা দেখা এখন বলবো যাদের অলরেডি একটা ই ওয়ালেট আছে কিন্তু আপনার একাধিক অ্যাকাউন্ট থাকার কারণে আপনি একাধিক অ্যাকাউন্টটি আপনি আপনার সেম মোবাইল ইউজ করতে পারছেন না যখনই আপনি অ্যাড অ্যাকাউন্ট করতে যান মেনুতে গিয়ে আপনি দেখবেন আপনার দেখাচ্ছে এনআইডি মিসমেস এটার জন্য যেটা করতে হয় আপনি জাস্ট হচ্ছে কল সেন্টারে ফোন দিবেন ওয়ান ডাবল সিক্স নাইন এই কল সেন্টার নাম্বারে ফোন দিয়ে আপনি জাস্ট এনআইডি মিস মিসে বিষয়টা জানাবেন দুইটা অ্যাকাউন্ট নাম্বার আপনার তথ্যগুলো যেগুলো চাবে কল সেন্টার সেগুলো দিবেন আপনি দেখেন সঙ্গে সঙ্গে সমাধানটা যদি এটাও না পারেন তাহলে আপনি শাখায় যোগাযোগ করবেন শাখায় গেলে আপনি সঙ্গে সঙ্গে বা একদিনের ভিতরে